সবার সঙ্গে ঘুরতে আসলাম ঠাকুরবাড়ি মেলায়। অনেক জমজমাট ছিল ঠাকুরবাড়ি মেলা। এখানে এসে অনেকেই গৌর নিতাইকে পানকলা দিয়ে থাকেন, ওখানেই কিনতে পাওয়া যায়। ব্রিটিশ শাসনামলে ঠাকুরবাড়ি মন্দির নির্মাণের পর 1820 সালের দিকে এই মেলার আয়োজন করেন জমিদার নরেন্দ্র লাহিড়ী। 200 বছরের ঐতিহ্য নিয়ে টিকে আছে এই মেলা। তবে কালের প্রবাহে মানুষের রুচি পছন্দ অনেক বদলেছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে শহরের সঙ্গে গ্রামের ব্যবধানও অনেকটা ঘুচেছে। নাগরিক সুযোগ সুবিধার বিস্তার ঘটেছে প্রত্যন্ত জনপদেও, ফলে রূপান্তর এসেছে মেলার আঙ্গিকেও। মেলা থেকে ক্রমশ নির্বাসিত হচ্ছে বাঁশ বেতের সামগ্রী, সূচিশিল্প, কাঁসা পিতল মৃৎ শিল্পের নিদর্শন কারুপণ্য সামগ্রী। সংকুচিত হচ্ছে মেলার পরিসর। স্থানীয় কারুশিল্পীদের উৎপাদিত পণ্য এবং কৃষিপণ্যই ঠাকুরবাড়ি বৈশাখী মেলার মূল বেচাকেনার জিনিস। বাঁশ, বেত, পাট, শোলা, ধাতব মৃত তন্তুজাত হরেক রকমের কারুপণ্য, বাচ্চাদের খেলনার বিপুল সমাবেশ। গ্রামীণ এই মেলাকে বর্ণাঢ্য করে তোলে। এর পাশাপাশি থাকে খাজা, মজা, মওয়া, সাজ বাতাসা, মুড়ি মুরকি, জিলাপি এবং খাদ্য সামগ্রীর সমাবেশ। সেই সঙ্গে আচার, তরমুজ। আরও এসেছে অনেক দোকানের পরিসর। এখানে আছে দেখতে পাচ্ছি আগুন পান, যেটা অনেকেই খেয়ে থাকেন। পানটি আগুন সহ মুখে দিয়ে খেতে হয়, সেটাই বানাচ্ছে দেখছি। জেলার বিভিন্ন স্থান থেকে আসা মানুষ এখান থেকে এক ধরনের গৃহস্থালির টুকিটাকি সংগ্রহ করেন। এখানে গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে, সারা বছর বিগ্রহের পূজা অর্চনা হয়। তবে বৈশাখ মাস জুড়ে পূজা অর্চনার সাথে প্রতি রোববার ও বৃহস্পতিবার ঠাকুরবাড়িতে বা ঠাকুরবাড়ির অঙ্গনে এই মেলা বসে। আগে দেশের বিভিন্ন স্থান থেকে, এমনকি বিদেশ থেকেও পুণ্যার্থীরা বৈশাখ মাসে ঠাকুরবাড়িতে আসতেন। তবে মেলার আর আগের জৌলুস নেই। ঠাকুরবাড়ি মন্দির চত্বরে বুড়ো বটগাছ ঘিরে রাজ্যের ব্যস্ততা। একপাশে নাগরদোলা, গ্রামীণ সড়কের দুপাশে জিনিসের স্তূপ। সব বয়সীর ভিড়ে মুখর হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। বছর জুড়ে অপেক্ষা যেন এই ব্যস্ততার। অনেক দর্শনার্থীর ভিড়। এখানে ছাঁচ বাতাসা, অনেক দোকান আছে। রাত্রি প্রায় 7টার পর, তারপরও অনেক জমজমাট ছিল। বিশেষ করে বাচ্চাদের খেলার জিনিস, এটা তো থাকবেই মেলায়।